সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে দুবাই ভিসা নিয়ে সুখবর দিয়েছে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা। তো বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো, আপনারা দুবাই ভিসার আজকে নতুন একটা আপডেট পাবেন। তো আপডেটটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে দুবাই ভিসা নিয়ে, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই আপডেট পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে আমরা মূল আলোচনায় আসি। তো আপনারা জানেন যে দুবাই ভিসা নিয়ে বেশ কয়েক মাস ধরে কিন্তু আলোচনা চলতেছে অনেক বেশি, বিশেষ করে দুবাইয়ের লেবার ভিসা নিয়ে। তো এখানে আপনারা অনেকেই জানেন না হয়তো যে দুবাইতে কোন কোন ভিসা বর্তমানে চালু আছে বা কোন ভিসা চালু হবে, এই আপডেটটা আজকে আপনাদেরকে দিয়ে দিই। প্রথমে আপনারা জানেন যে ভিজিট ভিসা চালু হবে, সেটা ভিজিট ভিসা দুবাইতে চালু হতে যাচ্ছে, এটা সবাই জানেন যে 10 থেকে 15 তারিখের ভিতরে। আর কি কি ভিসা চালু রয়েছে দুবাইতে, বেশ কিছু কোম্পানির ভিসা আপনার ক্ষেত্রে বিশেষে চালু রয়েছে, সবার জন্য উন্মুক্ত না। তো এখানে স্পেসিফিক কিছু ভিসার কথা বলা হয়েছে, সব ভিসা না। যেমন ট্রান্সকার কোম্পানিতে সামথিং ভিসা রয়েছে, তারপর হচ্ছে আপনার ফ্রিজোন ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে কিছু ভিসা রয়েছে, এই ধরনের কিছু ভিসা চালু আছে, তবে সবার জন্য না। তো এখানে সবার জন্য ভিসা কবে চালু হবে সেটার আগে আপনাদেরকে বলি, ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা কি আলোচনা করছে বা তারা কি আপডেটটা দিয়েছে, সুখবর কি দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা ঊর্ধ্বতন কর্মকর্তার টিম দুবাইয়ের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স তাদের সাথে বৈঠক করেছিল এবং সেই বৈঠকের পরে আবার কিন্তু ডক্টর ইউনূসের সাথে তাদের কথা হয়েছে এবং ডক্টর ইউনূস নিজেই জানিয়েছে এই ভিসা সমস্যা সমাধান করার জন্য। এবং তিনি আপনার প্রবাসী উপদেষ্টা যিনি আছেন ডক্টর আসিফ নজরুল, তার সঙ্গে কথা বলেছেন এবং কথা বলে এই বিষয়টা নিশ্চিত করেছে যে মধ্যপ্রাচ্যের ভিতরে যত ধরনের ভিসা সমস্যা আছে যত দেশে সবগুলো তিনি সমাধান চাই যেভাবে হোক। তো তারা এ নিয়ে বেশ কয়েকবার আলোচনা করেছে এবং দুবাইয়ের সাথে আপনারা জানেন যে ভিসা নিয়ে গত এক মাস ধরে আলোচনা চলতেছে এবং তারা ভিসা চালু করে দিবে, এটা সবাই জানেন যে তারা একটা আপনার টাইম নিয়েছিল 1 থেকে 2 মাসের ভিতরে ভিসা চালু করে দিবে। তো অলরেডি আপনারা জানেন যে এখন আপনার ভিজিটের বা ভিজিট ভিসা যেটা, সেটার কার্যক্রম শুরু হয়ে গেছে এবং সেটা সম্ভবত এই এক সপ্তাহের ভিতরে সেটা সিস্টেম আপডেট হয়ে যাবে। আপডেট হলে সেটা আপনার ভিসা প্রসেসিং শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমরা যে লেবার ভিসার জন্য বসে আছি এটা কবে? আপনারা জানেন যে বর্তমানে 2025 সালে দুবাইতে বেশ বড় বড় চারটা আপনার কোম্পানি চালু করতেছে বাংলাদেশি মালিকানাধীন। তো সেগুলোতে হাজার হাজার কর্মীর প্রয়োজন। তারা লিগ্যাল নোটিশ দিয়েছে বাংলাদেশ এম্বাসিকে, তাতে করে ভিসা চালু করে দেয়, বাংলাদেশ থেকে তারা নতুন কর্মী নিতে চায়। তো এ বিষয়ে বাংলাদেশ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা দুবাইয়ের সাথে বৈঠক করে বেশ গুরুত্বপূর্ণ আলোচনা করেছিল এবং সেখান থেকেই মূল বিষয়টা, মূল আপডেটটা আসছে। সেখান থেকেই বলা হচ্ছে যে আগামী এক মাসের ভিতরেই দুবাইয়ের যে ভিসাটা আছে লেবার ভিসা, সেটা আগের মতো আবার সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং চালু করে দেওয়া হবে এক মাসের ভিতরে। তার মানে মার্চের মাঝামাঝি সময়টা পড়তেছে, যেটা আমি আগেও বলছি আপনাদেরকে। তো অনেকে আবার এই বিষয়গুলো বিশ্বাস করতে চায় না, নিউজগুলো। আপনারা যদি বিশ্বাস না করেন, আপনারা চাইলে বাংলাদেশের দুবাই এম্বাসি অথবা ডক্টর আসিফ নজরুলের যে পেজ আছে সেখানে গিয়ে আপনারা বাংলাদেশের যে কনসুলেট জেনারেল আছে তার পেজে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। সেখান থেকে এই নিউজগুলো আপনারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা দেখে নিতে পারেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, অনেকে মনে করেন যে আমি আপনাদেরকে সবসময় একই রকম কথা বলি না, আমি যেটা আপডেট আছে সেটাই আপনাদেরকে বলি। সো আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে দুবাই ভিসা নিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এক প্রকার বলতে গেলে এটা 100% নিশ্চিত যে ভিসা চালু হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এবং আপনাদের মনে কোনো সংশয় থাকবে না। এই এক মাস বা দেড় মাস আপনাদেরকে অপেক্ষা করতে হবে, তারপরেই ইনশাআল্লাহ আপনাদের সেই কাঙ্ক্ষিত নিউজ, কাঙ্ক্ষিত সুখবরটা আপনারা পেয়ে যাবেন এক মাসের ভিতরে। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় সব নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। আর আপনারা ফেসবুক পেজ থেকে যদি দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।